সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৫ আগস্ট ২০২১ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার রানীর বন্দর হাট। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার বসে। তা আজ বৃহস্পতিবার আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের এই বাজারে হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা চাচা? এটা আপনার?
জি।
দাঁত কয়টা চাচা?
দাদা 8টা।
৮টা। কত দাম চাইলেন এটা?
দাম চাইছি 35,000।
35। কত বলে খরিদ্দার?
হ্যাঁ,
কত বললো দাম আপনাকে?
ও মানুষ 20 কয়, 25 কয়, এইরকম দাম
20-25 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
30 হলে বিক্রি করা যাবে।
30,000 হলে বিক্রি করা যাবে। যে আমরা একটু দেখাই আপনাকে, সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার এটা কত টাকা চাইলেন দাম? 30,000। কত ক্রেতা কত দাম বলে? 27-28। কত হলে লাস্ট বিক্রি করা যায়? সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
হলে দেওয়া যাবে।
29। আচ্ছা 29 হলে বিক্রি হবে। আচ্ছা দাঁত কয়টা বললেন? জোয়ান।
হ্যাঁ, জোয়ার।
কতটুকুর মতো গোস্ত হতে পারে আইডিয়া দেন তো? 1.5 মণ। এই যে দেখতে 1.5 মনের মতো গোস্ত। আমরা একটু সামনের দিকে যাব। যে পাশে চাচা দুইটা নিয়ে আসছে, আমরা চাচা দুইটা দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কত দাম চাইলেন চাচা?
30,000।
30। দাঁত দাঁত কয় দাঁত? দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে দেওয়া যাবে?
এখন দেখা যাক কত হয়,
আচ্ছা আচ্ছা, মানে ক্রেতা এসে দাম দরে যা হবে তাই আর কি। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা একটা কত হলে দেওয়া যায়?
4,000 5,000।
মানে 24-25? 24-25 হলে যেটা বিক্রি হবে দেখাই আপনাকে, সর্বশেষ 24-25। আমরা চাচা ভালো আছেন? এটা কত টাকা চাইলেন দাম? 35? 30। 30,000 টাকা চাওয়া দাম। কত বলে ক্রেতা? কত বলে? 24। কত হলে বিক্রি করা যাবে? 6,000, মানে 26,000। 26,000 হলে বিক্রি হবে। চাচা এটা কত চাইলেন দাম? 25। কত বলে দাম?
দাম 20 21।
20-21 বলে। দাঁত কয়টা? দাঁত
দাঁত জোয়ান।
জোয়ান। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
30।
30 হলে।
23। 23। আচ্ছা, এই যে 23 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আমরা, কিন্তু আমরা এই যে দেখছেন এই গরুগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এগুলো চলে গেছে। তো আমরা একটু কি দরে কিনেছে এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা কি কিনলেন? কিনলেন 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 কত টাকা কিনলেন এটা?
হ্যাঁ, মিডিয়া দিবেন। হ্যাঁ, 28,100।
28,100। এটা কি বিক্রি করবেন না জবে করবেন? বিক্রি করবেন। কোথায় বিক্রি? কতগুলা কিনছেন? এই সবগুলাই।
এগুলো সব
কোথা থেকে আসছিলেন?
আমরা এই সামনে আমবাড়ি।
আমবাড়ি হাটে নিয়ে যাবেন এগুলো। আচ্ছা আচ্ছা, আজকে বাজার দরটা কেমন মনে হলো?
বাজার একটু বেশি।
বেশি? আচ্ছা, আমরা একটু দামটা জানবো। এটা কত টাকা নিয়েছেন এটা?
এগুলো এগুলো আমার না, আমার ওই
ওই পাশেগুলা, এগুলা কার?
অন্য বাড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম বলতে পারছে না। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাইজান আপনার এটা কত চাচ্ছেন দাম? না একটা সিঙ্গেল? 28। দাঁত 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 6 দাঁত। কত বললো ক্রেতা? 26। কত হলে বিক্রি করা যায় ভাই? 27.5 হলে বিক্রি হবে এটি। আমরা এটি দেখবো। ভাইজান ভালো আছেন? এটা আপনার? দাঁত কয়টা এটা ভাইয়া? 26। দাঁত কয়টা? দাঁত 6 দাঁত। কত বলে ক্রেতা? কত বলে? 23-24। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 25 পার হইতে হবে। 25,000 পার হলে বিক্রি হবে। এই যে পাশে একটা হাড্ডি সার বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, এটা কিনে নিলেন ভাইয়া?
এটা নিলাম ভাই 28,000।
কত টাকা পড়ছে? 28। দাঁত কয়টা?
জুয়ান মাস।
জোয়ান। এটা কি পালবেন নাকি জবে করবেন?
না, জব কর্ম।
আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত হতে পারে একটা আইডিয়া?
1.5 মণ টার্গেট করছি।
1.5 মণ টার্গেট। 28,000 টাকায় কিনে নিয়েছে। দেখাই আমরা। 28,000। বেশ সুন্দর সাইজ। আচ্ছা, এখানে এটা কার ভাই?
ওরা দেখো তোরা
দেখে দাম দর চলছে। কে নিতে চাইলো?
দাম টাম চলেছে না, দেখো পরে আসুন।
আচ্ছা আচ্ছা, কে নিতে চাইলো? আপনি নিতে চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, নেন, আমরা আশা করি। চাচা আপনার এটা দাঁত কয়টা? দাঁত 4 দাঁত। কত দাম চাইলেন? 34। কত ক্রেতা কত দাম বলে? কত বলে? কত বলছে? 25। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করবেন? বাবা 35। সর্বশেষ 35,000 হলে বিক্রি করবেন। 25,000 পর্যন্ত দাম বলছে ওনাকে। আমরা একটু দেখাই, আমরা একটু সামনের দিকে যাব। আমরা নিব না, আমরা দেখাচ্ছি আর কি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা দাঁত কয়টা চাচা? ৮টা। কত দাম চাইলেন এটা? 25 চাচ্ছিলেন। কত খরিদ্দার কত দাম বলে?
20 21।
20। কত হলে বিক্রি করা যায়?
22 23 হলে বিক্রি করবো।
22-23। 20-21 দাম বলছে, 22-23 হলে বিক্রি হবে। একটু দেখাই আপনাদের। আর এটা ছোট ভাই, এটা কত টাকা চাইলা? 28,000। দাঁত জোয়ান। কত বললো ক্রেতা?
22, 22.5।
22,000। কত হলে দেওয়া যায়? কত হলে বিক্রি করবা?
24।
24।
আপনি কি ভিডিও করতেছেন?
এই যে এটা 24 হলে বিক্রি হবে। চাচা ভালো আছেন? এই দুটো আপনার? আচ্ছা, এটা কয় দাঁত চাচা? 4 দাঁত। 4 দাঁত। কত দাম চাইলেন? 26। কত বলে ক্রেতা? কত বলে? কত বললো দাম? 22 বলে, 26 চাই। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? কত হলে দিবেন? 24,000 হলেই বিক্রি হবে। ভাই এটা কি কিনে নিলেন?
নিলাম ভাই, নিলাম 30,000।
কত টাকা পড়লো ভাই? 30,000। এটা কি পালবেন না গোস্ত?
এটা বিক্রি করবে, ব্যবসা করি তো।
এটা ব্যবসার জন্য 30,000 কিনলেন।
হ্যাঁ, এটা নীলফামারি।
এটা আবার কোথায় বিক্রি করবেন? নীলফামারী। আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে আপনার?
আজকে একটু চড়া মনে হচ্ছে।
একটু কড়া, মানে রেট বেশি একটু। আচ্ছা, এই যে 30,000। দাঁত কয়টা হয়েছিল এটা? দাঁত কয়টা? দাঁত
আর এটা 8টা।
8 দাঁত। 30,000 টাকা কিনে নিয়েছে।